হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে চ্যানেল গ্রুপে ব্যাকগ্রাউন্ড ফটো চেঞ্জ করতে পারবেন একদম ফ্রিতে এবং কি আপনাদের আইডিতে এই ধরনের ফ্রেম সেট করতে পারবেন একদম ফ্রিতে। তো আপনাদের মধ্যে অনেক ভাই হচ্ছে কমেন্ট করেছেন যে ভাই অলমি চ্যানেল গ্রুপে কিভাবে হচ্ছে ব্যাকগ্রাউন্ড ফটো সেট করতে পারবো বা হচ্ছে ফ্রেম সেট করতে পারবো, এটা নিয়ে একটা ভিডিও দেন। তো আজকের এই ভিডিওতে সবকিছু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন কথা না বলে মেন ভিডিওতে আসা যাক। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন যে ভাই অলমি অ্যাপ্লিকেশনটা আবার কি? ভাই অলমি অ্যাপ্লিকেশনটা মূলত ইমোর মতোই, আপনারা হচ্ছে চ্যানেল গ্রুপ তৈরি করে কথা বলতে পারবেন বন্ধুদেরকে নিয়ে এবং কি ফ্রিতে হচ্ছে গেডি গেম খেলতে পারবেন বা ফ্রিতে আনলিমিটেড ডায়মন্ড নিতে পারবেন। সো এই অ্যাপ্লিকেশনটা আপনারা সবাই ফ্রিতে নিতে পারবেন। আর ইতিমধ্যে আপনারা যা নিয়েছেন তারা কিভাবে এই অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনাদের হচ্ছে চ্যানেল গ্রুপে ব্যাকগ্রাউন্ড ফটো সেট করতে পারবেন ফ্রিতে, সেটাই আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমেই এই অ্যাপ্লিকেশনটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের হচ্ছে ভয়েস রুমটা ওপেন করবেন। ওপেন করার জন্য এই যে নিচের দিকে প্লাস আইকন দেখবেন, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? এইখানে ক্লিক করার পর আপনাদের ভয়েস রুমটা ওপেন হয়ে যাবে। ওপেন করার পর এখন আসি যে কিভাবে আপনাদের এই চ্যানেল গ্রুপে ব্যাকগ্রাউন্ড ফটো আপনারা চেঞ্জ করতে পারবেন ফ্রিতে। চেঞ্জ করার জন্য যে উপরের দিকে যে সেটিংটা দেখতেছেন এখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে থিম নামে একটা সেটিং দেখতে পারবেন, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে ভিউয়ার্স এখানে দুইটা ফটো আপনারা দেখতে পারবেন। এই দুইটা ফটো আপনাদের ব্যাকগ্রাউন্ডে ফ্রিতে সেট করতে পারবেন। তো দেখুন আমি একটাতে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো আপনারা যেটা সেট করতে চান সেটাই ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনাদের ব্যাকগ্রাউন্ড ফটো হিসেবে সেট হয়ে যাবে। আরো তিনটি ফটো আপনারা সেট করতে পারবেন। আবারও সেই থিম সেটিং এ চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখবেন স্টোর নামে একটা সেটিং আপনারা দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ভিউয়ার্স এখানে তিনটা ফটো আপনারা দেখতে পারবেন। এই তিনটা লাইভ ফটো আপনাদের হচ্ছে চ্যানেল গ্রুপে ব্যাকগ্রাউন্ডে আপনারা ফ্রিতে সেভ করতে পারবেন। আর এইগুলো ফটো সেভ করার জন্য অবশ্যই আপনাদের আইডিতে ডায়মন্ড থাকতে হবে। আর সেই ডায়মন্ডটা আপনারা অবশ্যই ফ্রিতে নিতে পারবেন। ডায়মন্ড ফ্রিতে নেওয়ার পর এখানে দেখবেন বাই লেখা থাকবে, জাস্ট বাই লেখাটাই ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে দেখবেন আমি এই ফটোটা নিব, নেওয়ার পরে বাই লেখাতে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখবেন অ্যানিমেল লেখা উঠবে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনাদের হচ্ছে ব্যাকগ্রাউন্ডে কিন্তু সেই ফটোটা সেভ হয়ে যাবে। ওকে, সো এখন আসি যে আপনাদের আইডিতে এই ধরনের ফ্রেম কিভাবে সেভ করবেন। ফ্রেম সেভ করার জন্য জাস্ট আপনাদের চ্যাট রুম বা ভয়েস রুমটা বন্ধ করবেন। বন্ধ করার পরে একটু উপরের দিকে দেখবেন যে আপনাদের প্রোফাইল আইকন শো করবে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখবেন শপিং নামে একটা সেটিং দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন যে সকল ফ্রেম আপনারা এখান থেকে দেখতে পারবেন। আর এইগুলো ফ্রেম নেওয়ার জন্য অবশ্যই আপনাদের আইডিতে ডায়মন্ড থাকতে হবে। তো এখন আসি যে ডায়মন্ডগুলো আসলে আপনারা ফ্রিতে কিভাবে নেবেন। দেখুন আপনারা হচ্ছে এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে আইডি লগ ইন করবেন। আইডি লগ ইন করার পরে আপনাদের আইডি নাম্বারটা আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে দিবেন, তাহলেই আমরা ফ্রিতে ডায়মন্ড আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা আনলিমিটেড ডায়মন্ড ফ্রিতে নিতে পারবেন। নেওয়ার পর আপনারা হচ্ছে ফ্রেমগুলো নিতে পারবেন বা গেডি গেম খেলতে পারবেন, ঠিক আছে? তো ফ্রেমগুলো যেটা আপনার পছন্দ হয় সেটা নেওয়ার জন্য এই বাই লেখাতে ক্লিক করবেন। তারপর আবারও হচ্ছে বাই লেখায় ক্লিক করবেন। তারপর এখানে নিচে দেখবেন ইউজ লেখা উঠবে। তারপর এখানে কোনো কাজ নেই, জাস্ট এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর একটু নিচের দিকে দেখবেন যে মাই আইটেম লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি যে ফ্রেমগুলো নিয়েছেন সেই সবগুলো ফ্রেম এখানে দেখাবে। তো এখান থেকে আপনি যে ফ্রেমটা আপনার আইডিতে সেভ করতে চান সেই ফ্রেমের নিচে এখানে অ্যানিমেল লেখা দেখবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে সেই ফ্রেমটা আপনাদের আইডিতে সেভ হয়ে যাবে। তারপর আপনি যেটা করবেন, অ্যাপ্লিকেশন থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর আবারও অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। আপনার ফ্রেম সেভ করার সাথে সাথে যদি অ্যাপ্লিকেশন থেকে না বের হন, তারপর ভয়েস রুমটি ওপেন করলে সেই ফ্রেমটা শো করবে না। তো অবশ্যই ফ্রেমটা সেভ করার পর অ্যাপ্লিকেশন থেকে বের হয়ে এসে আবার নতুন করে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর যখন কিনা আপনাদের ভয়েস রুমটা ওপেন করবেন, তখন দেখেন নতুন ফ্রেমটা কিন্তু সেভ হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে ব্যাকগ্রাউন্ড ফটো বা ফ্রেম সেভ করতে পারবেন। সো এখন আসি যে ফ্রি ডায়মন্ড দিয়ে কিভাবে আপনারা গেডি গেম খেলতে পারবেন। সো গেডি গেম খেলার জন্য নিচের দিকে এখানে দেখবেন গেম সেটিং পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর সবার উপরের দিকেই আপনারা হচ্ছে গেডি গেম পেয়ে যাবেন, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা হচ্ছে ইমোর মতোই আপনারা গেডি গেম খেলতে পারবেন খুবই সহজে। তো গেডি গেম আর খেলে দেখালাম না, আপনারা কম বেশি সকলে এটা খেলতে জানেন। তো আশা করি আপনারা সবকিছু বুঝতে পারছেন, ঠিক আছে, যে কিভাবে ফ্রিতে গেডি গেম খেলতে পারবেন বা ব্যাকগ্রাউন্ড ফটো চেঞ্জ করতে পারবেন বা হচ্ছে আপনাদের আইডিতে হচ্ছে ফ্রেম সেট করতে পারবেন। তো এখন আসি যে এই অলমি অ্যাপ্লিকেশনটা আপনারা যারা এখনো ফ্রিতে নিতে পারেন না, তো কিভাবে নেবেন। তো দেখুন এই অ্যাপ্লিকেশনটা মূলত হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে আরো দুই দিন আগে থেকেই দেওয়া আছে, তারপর আমি আবারও নতুন করে দিয়ে দিব, আপনারা সবাই আমাদের টেলিগ্রাম গ্রুপে নিতে পারবেন। আর টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সো এই অ্যাপ্লিকেশনটা ভাই ইমোর মতোই আপনার সকল কাজে ব্যবহার করতে পারবেন, বন্ধুদেরকে নিয়ে ভয়েস রুমে কথা বলতে পারবেন, ফ্রিতে গেডি গেম খেলতে পারবেন এবং কি ফ্রিতে আনলিমিটেড ডায়মন্ড নিতে পারবেন। সো আমি আবারও বলতেছি, আপনারা হচ্ছে যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চান তারা অবশ্যই আইডি লগ ইন করে আপনাদের আইডি নাম্বারটা আমাদের সাথে যোগাযোগ করে দিবেন, তাহলেই আমরা ফ্রিতে ডায়মন্ড দিয়ে দেবো, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।